সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বললেন। এই প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আছি, ভালো একটা মনের মানুষ চাই, যে আমার বিপদ আপদ আমার পাশে থাকবো, যে আমাকে হেল্প সহযোগিতা করবো, এরকম একটা ভালো মনের মানুষ পেলে বিয়া করবো।
বিপদ আপদে পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, এমন একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন। আপনার আগে বিয়ে শাদী হয় নাই?
না, আগে আমার বিয়ার শাদী হয় নাই।
আপনার পরিবারে আছে কে কে?
পরিবার আছে, ছোট একটা বোন আছে, আম্মু আছে, আমি আছি।
ছোট বোন, আম্মু, আপনার আপনার বাবা নাই?
না, বাবা নাই। বাবা ছোটবেলায় বিয়া করে চলে গেছে, বাবা নাই।
আপনার বয়স কত চলে?
বয়স আঠারো।
আগে বিয়ে হয়েছে?
না, আগে বিয়া হয় নাই।
কি করেন আপনি?
কি করবো, আগে সেলাই মেশিনের কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন বাসা বাড়িতে কাজ করি। অনেক কষ্টে আছি, মানে প্রতিদিন দুইশো তিনশো টাকা পাই, এই টাকা দিয়ে সংসার চলে না, এই জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনটা করছি যে আমাকে ভালোবাসবে আর যে আমাকে হেল্প সহযোগিতা করবে, ভালো একটা মনের মানুষ পেলে বিয়া করবো।
আপনার বয়স কত চলে?
আঠারো আঠারো।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হইলেও সমস্যা নাই, তাতে কিছু যায় আসে না। সে যদি আমাকে ভালোবাসে, বিপদ আপদ আমার পাশে থাকে, আমাকে হেল্প সহযোগিতা করে, আমার দায়িত্ব নেয়, বয়স বেশি হইলে সমস্যা নেই।
আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, একটু সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, কারণ তার একটা মনের মানুষের দরকার।
আচ্ছা।
তার বয়স আঠারো বছর হয়ে গেছে। তার পরিবার সম্পর্কে জানছিলাম, তার হচ্ছে বাবা নাই, মা ছোট বোনকে নিয়ে থাকে, মা আর ছোট বোন। এখন সে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় বিয়ে শাদী করবে। আমি হচ্ছে এই সুন্দরী মেয়েটার নাম ঠিকানা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
যারা হচ্ছে কথা বলতে চান তারা সরাসরি নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।